এই আশিক, কবে আসবা তুমি?
2-3 দিন লাগবে। কেন বউ, মিস করো নাকি?
মিস করি তো।
মিস করার কিচ্ছু নেই। বাসায় আসার সময় তোমার জন্য গিফট নিয়ে আসবো। বাই the way, আজকে কলেজ বন্ধ নাকি?
না, বন্ধ না।
তো যাও না কেন, অসুস্থ নাকি?
না, সুস্থই আছি।
তো সমস্যা কোথায়, যাও না কেন?
এই আমাদের কলেজে একটা সেকেন্ড ইয়ার ছেলে আছে না, ও স্কুলের মেয়েদের কলেজের মেয়েদের অনেক ডিস্টার্ব করে।
হ্যাঁ, তো কি করেছে?
আরে ওই সকালে প্রাইভেট থেকে আসার সময় না আমাকে বলতেছে, ওই দেখ আশিকের মাল যায়। বন্ধুরা মিলে ওরা অনেক হাসাহাসি করছে আর অনেক খারাপ কথাবার্তাও বলছে।
বলো কি জান? ঠিক আছে, তুমি বাসায় থাকো, আমি রিফাতের সাথে কথা বলতেছি বিষয়টা নিয়ে।
আচ্ছা, ঝামেলা করো না, এমনি বোঝাই বললো, ঠিক আছে?
ওসব তোমার ভাবতে হবে না, তুমি বাসায় থাকো আর সময় দাও কিছুক্ষণ। ভাই, আপনারা আমি সম্মানের চোখে দেখি। স্কুল কলেজ অনেক জায়গায় বসে থাকেন, অনেক মেয়েরই বিভিন্ন বাজে কথা বলে। সিনিয়র তাই কিছু বলি না, নয়তো আমাদের ক্ষমতাও কম না।
কিরে বড় ভাই গুলো কেমনে কথা কইতে হয় শিখাই দইব নাকি? কথার ধরন এমন কা?
আপনি এতদিন যা করছেন সেগুলো নিয়ে কিছুই বলি নাই, কিন্তু আজকে আপনি আমার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে আশিকের মাল বলেছেন। মাল কি?
মন যে কইছি, কিছু বলার থাকলে সামনে এসে কথা বলিস।
এলাকায় যাইতে 2-3 দিন লাগবে, নয়তো আপনার সামনে দাঁড়িয়ে আপনার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলতাম।
বলতে চাস কি তুই? এলাকায় পাইলে কিন্তু অবস্থা খারাপ করে লাম।
ঠিক আছে, আমি আসার আগে সুযোগ পাইলে অবশ্যই আপনার সাথে দেখা করব। একটু সাবধানে থাকেন। রিফাত, বাড়িতে তুই?
হ মামা, বাড়িতেই। কি অবস্থা তোর?
অবস্থার কথা পরে কম, মারামারির জন্য জিনিসপত্র কেমন আছে?
তুই মারামারি করস কবে থেকে?
দেখ, আমি খুব ভদ্র, আমার কেউ কিছু বললে আমি মাথা নিচু করে চলে আসি। কেউ থাপ্পড় দিল আমি তেমন কিছু বলি না। কিন্তু মামা আজকে আমার হবু বউরে কলেজে মাল বলছে, তো কলেজের ওই ছেলেটা, আরে নামটা যেন কি ভুলে গেছি, আমি পিক দিব হোয়াটসঅ্যাপে।
কিরে ভাই, সুখে থাকতে দিব না নাকি? ভাবলাম ভদ্র হইয়া যামু, সেটাও হয়তো দিব না। আমগরে নিয়ে যত কিছুই হোক, কিন্তু মামা বাবের নিয়ে ফাউল কথা, এইটা তো মানা যাইব না। মামা রক্ত টকবক করতাছে, আমি পোলাবাইন সব ফোন দিতাছি, তুই সময় দে। হাফ মা হাড্ডি গুড়া গুড়া করে ফেলমু।
ভেবে চিন্তে কিছু করা লাগবে। আমি আসবো তারপর, 2-3 দিন পর আসবো আমি এলাকায়।
2 দিন অপেক্ষা করার টাইম নেই, আজকে ওরে বাটামু।
ওর এলাকার পাওয়ার আছে।
আমি রিপু কোনো নেতা বড় ভাই গুনি না। আল্লাহ হাফেজ, হাসপাতালে যাওয়ার সময় কল দিমু।
হাসপাতালে কেন যাবি?
তুই শুধু অপেক্ষায় থাক, বাবের নিয়ে খারাপ কথা। হ্যাঁ।
ঠিক আছে মামা।